তরুণ যুবক ভাইদের আমাদের বক্তব্য হলো, আজ তরুণ এবং যুব সমাজ জেগে উঠেছে ইসলামের পক্ষে। ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয়েরা তরুণেরা, তুমি যুবককে একটি ব্যবস্থাপনায় থাকতে হবে। তুমি সুন্দর একটি দেওয়ার জন্য আজকে তোমাকে জেগে উঠতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো। তোমার স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট পাল্লার পক্ষে হোক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সিরাজগঞ্জবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব অ্যাডভোকেট সাইদুল ইসলাম। জনাব অ্যাডভোকেট সাইদুল ইসলাম এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
এই ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাছাকাছি লাগাই দেন।
আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত বিশাল সমাবেশের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতার এক অংশ এবং মা ও বোনেরা, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শ্রমিক নেতা হিসাবে যে কথাটি আপনাদের সামনে বলতে চাই সেটি হচ্ছে, স্বাধীনতার পর আমাদের শ্রমিক ভাইরা ছেঁড়া কাপড় পরত, আজ পর্যন্ত শ্রমিক ভাইরা ছেঁড়া কাপড় পরে, শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। সামনের নির্বাচন ইনশাল্লাহ জামাতকে, দশ দলকে যদি ক্ষমতায় নিতে পারেন, শ্রমিক ভাইদের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাল্লাহ, কৃষক ভাইদের মুখে হাসি ফুটবে। সেই জন্য আমি বাংলাদেশকে মানবিক একটা রাষ্ট্র গঠন করার জন্য, দুর্নীতি মুক্ত একটা দেশ গড়ার জন্য, সমৃদ্ধশালী একটি দেশ গঠন করার জন্য বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে জামাত ইসলামকে দশ দলকে ক্ষমতায় নেওয়ার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সিরাজগঞ্জবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সিরাজগঞ্জ জেলা শাখার অন্যতম কর্ম পরিষদ সদস্য জনাব হাসান মনসুর মিলন। জনাব অধ্যক্ষ হাসান মনসুর মিলন এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি, সিরাজগঞ্জ জেলার সংগ্রামী আমির, আমিরে জামাত, বাংলার ভাগ্য আকাশের নক্ষত্র, বাংলার আপামর জনসাধারণের হৃদয়ের স্পন্দন জনাব ডাক্তার শফিকুর রহমান আজকের এই সভার বিশেষ অতিথি উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল উল্লাপাড়া থেকে জামাত মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা রফিকুল ইসলাম খান সহ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সিরাজগঞ্জের আপামর জনসাধারণের একাংশ, সবাইকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইরা আমার, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদের নির্বাচনের দিন ঘোষণা করা হয়েছে। একই দিনে বাংলাদেশের জুলাই বিপ্লবের সংক্রান্ত গণভোট অনুষ্ঠিত হবে একই দিনে। আমি আপনাদের কাছে জানতে চাই, গণভোটে আপনাদেরকে হ্যাঁ পক্ষে ভোট দিতে হবে, কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আগামী বারো তারিখে বাংলাদেশের যারা বিভিন্ন জায়গায় ইতিমধ্যে নির্বাচন হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, যারা শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে তাদের বিপক্ষে আল কোরআনের আইন প্রতিষ্ঠার লক্ষ্যে কারা কারা ভোট দিতে রাজি আছেন আবার হাত তুলে দেখান। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সংগ্রামী সিরাজগঞ্জবাসী, আমরা এখনো দেখছি অনেক ভাই দাঁড়িয়ে আছেন। আপনাদের দাঁড়িয়ে থাকার কারণে পিছনের ভাইদের বক্তব্য শুনতে কষ্ট হচ্ছে। অনুগ্রহ করে আপনারা সামনে থেকে বসে পড়ুন। অন্যান্য ভাইদের সমাবেশের বক্তব্য শোনার এবং দেখার সুযোগ তৈরি করে দেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ শহর শাখার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক আব্দুল লতিফ। এখন বক্তব্য রাখছেন জননেতা অধ্যাপক আব্দুল লতিফ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় রাহবার, সিরাজগঞ্জ জেলা জামাত ইসলামীর সম্মানিত আমির মাওলানা শাহিনুর আলম, আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত প্রধান অতিথি, আধুনিক বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা, আঠারো কোটি মানুষের নয়নমণি, আশা আকাঙ্ক্ষার প্রতীক, ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সহ নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ, নারায়ণ তাকবীর! রফিক ভাইয়ের আগমন, রফিক ভাইয়ের আগমন। প্রোগ্রামের জনসভার পক্ষ থেকে, জনসভার পক্ষ থেকে সংগ্রামী সাথী ভাইয়ের আমার, আজকের এই বিশাল সমাবেশে সংগ্রামী ভাই ও বোনেরা, প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রশাসনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা জানেন জামাত ইসলামী এদেশে রাজনীতি করে মানুষের মুক্তির জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য জেল, জুলুম, গুম, খুম, খুন, হুলিয়া ইত্যাদি মাথায় নিয়ে তারা মানুষের মুক্তির জন্য সংগ্রাম করে যাচ্ছে। কোন দেশে তারা পালিয়ে যায় নাই, যাবেও না। যারা আমেরিকা, লন্ডনে পাড়ি জমায়, পার পালিয়ে যায়, তারাই এদেশের আবার নেতৃত্ব দিতে চায়। তাদের দেশের মহাসচিব বলেছে যে এই দল পরীক্ষিত দল, রাষ্ট্র পরিচালনার পরীক্ষিত দল। ঠিকই বলেছেন, জনগণ আপনাদের পরীক্ষা নিয়েছে তিন তিনবার, পরিণামে এদেশ উপহার হিসেবে পেয়েছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন। সুতরাং এবার আপনার বয়কট, এবার জানেন ইনশাল্লাহ জামাত ইসলামীর, এবার ইনশাল্লাহ দশ দলীয় জোটের ভূমিদশ বিজয় এনে দিবে এদেশের তৌহিদি জনতা। সংগ্রামী ভাইরা আমার, আমি আপনাদেরকে জানাতে চাই যে ধান্দাবাজি চান্দাবাজির দিন শেষ, এবার হবে আল কোরআনের বাংলাদেশ। এদের তাদের একটি দলের তাদের দলের নেত্রী পাবিয়া। যে সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমি আমার কাছে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সিরাজগঞ্জবাসী, আজকের এই বিশাল জনসভার সম্মানিত বিশেষ অতিথি উল্লাপাড়ার জনসভা থাকার কারণে উনি আগেই বক্তব্য দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নেবেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই বিশাল জনসমাবেশের সংগ্রামী বিশেষ অতিথি জননেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, জননেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
না লাগবে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই বিশাল জনসভার মাননীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা জনাব অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, আজকের এই বিশাল জনসভার কেন্দ্রীয় জেলা উপজেলার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবর্গ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দুই প্রায় দুই হাজার লোক শহীদ, প্রায় চল্লিশ হাজার আহত পঙ্গুত্বের বিনিময়ে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষ নূতন বাংলাদেশ পেয়েছে, যার কারণেই আমরা গণতন্ত্র চর্চা করার সুযোগ পেয়েছি। আর এর ফলশ্রুতিতেই আজকে আমাদের এই বিশাল জনসভা। আমরা দীর্ঘ ষোলো বছর বাংলাদেশে এইরকম কোন জনসভা করতে পারি নাই, সিরাজগঞ্জ তো প্রশ্নই আসে না। আর বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়নি। আগামী জাতীয় বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনে বাংলাদেশের মানুষ চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, দখলবাজির বিরুদ্ধে, দৌরত্বের দুর্বৃত্তদের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্য দশ দলীয় ঐক্যজোট আমরা গঠন করেছি।
সুতরাং আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ। আমাদের এই দেশ স্বাধীনতা লাভের পরে তিনটি দল দেশ পরিচালনা করেছে, তার মধ্যে দুইটি দল ইতিমধ্যেই বিদায় হয়ে গেছে, এখন আর একটি দল আছে যারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রায় পাগল প্রায়। তারা আগে ক্ষমতায় ছিল, ছিল কিনা? দুর্নীতিতে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে? পাঁচবার। মাশাআল্লাহ, সিরাজগঞ্জ লোক তো ভালোই জানেন দেখা যায়। পাঁচই আগস্টের পর এর নমুনা তারা কিছু দেখাইছে না? বলেন দেখাইছে কিনা? দেখাইছে। সুতরাং এরা যদি আবার ক্ষমতায় যায়, দুর্নীতিতে কয় নম্বর হবে? হ্যাঁ, সিরাজগঞ্জ চাঁদাবাজি নাই, দুর্নীতি নাই। দুর্নীতিতে বহু লোক জেল খাটছে না? খাটছে কি না? আবার দেশ থেকে চলেও গেছিল। তাদের নেতা বলছে যে তারা পালায় না। তা আপনি লন্ডন থেকে আইলেন কেন? আবার অনেকেই আবার বিদেশে ছিল না, পাঁচই আগস্টের পরে তারা আসার সুযোগ পেয়েছেন। কাজেই জুলাই বিপ্লবকে যারা অস্বীকার করবে তাদেরকে মানুষ কি বলবে আমি আর বললাম না আর কি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে আগামী দিনে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক ইসলামী কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করব ইনশা আল্লাহ। এক্ষেত্রে আমি দুইটা কথা বলবো। এক নাম্বার হলো, আগামী নির্বাচনে জামাতের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে, দশ দলীয় জোটের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে। এ কারণে আমরা দেখছি আমাদের প্রতিপক্ষ অনেক জায়গায় পোস্টার ছিঁড়তেছেন, হুমকি ধুমকি দিতেছেন। আমি তাদেরকে খুব শান্তভাবে বলে দিতে চাই, জামাত শিবির এমন একটা শক্তির নাম, যে শক্তি পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কোন শক্তিকে পরোয়া করে না। সুতরাং আমাদেরকে চক্ষুরাঙ্গায় খুব লাভ হবে না, কাজেই সবারই ভালো হয়ে যাওয়া দরকার। আর পোস্টার আপনারা ছিঁড়তে পারবেন, কিন্তু জামাত মানুষের মন থেকে দাড়ি পাল্লাকে আপনারা ছিঁড়তে পারবেন না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, নির্বাচন কমিশনকে আমরা বলবো, সরকারকে নিরপেক্ষ ভূমিকা রাখতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে। একজন এক দিবেন কয়েক হাজার সিকিউরিটি, আর একজনকে কিছুই দিবেন না, এটা হতে পারে না, পারে না। বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কে হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে ইনশাআল্লাহ। আমরা আগেও বলেছি, আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী আজকে একটু পরে এখানে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। কিন্তু আমরা তো এটা দাবি করিয়া আমরা আর্মি চাইতেছি না, বিডিআর চাইতেছি না, পুলিশ চাইতেছি না, র্যাব চাইতেছি না। সরকারকে আমরা বলবো, আমরা প্রধান উপদেষ্টার সাথে মিটিং এর সময় বলেছি সরকারকে নিরপেক্ষ থাকতে হবে। সরকার যদি কোন দলের পকেটে যায়, বাংলাদেশের জনগণ ফ্যাসিবাদকে যেভাবে মুক্ত করেছে, এই সকল সরকারের বিরুদ্ধেও বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। প্রশাসনকেও আমরা বলবো আপনারা নিরপেক্ষ থাকেন, আমরা কোনো এক্সট্রা ফ্যাসিলিটি চাই না। আচরণী বিধির ব্যাপারে, আইন শৃঙ্খলার ব্যাপারে সব বিষয়ে আপনারা নিরপেক্ষ থাকবেন। আমরা অনেক জায়গায় শুনতে পাচ্ছি আওয়ামী স্টাইলে নির্বাচন করার স্বপ্ন কেউ দেখছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের জনগণ আওয়ামী স্টাইলের কোন নির্বাচন আর বাংলাদেশের মাটিতে হইতে দেবে না, দেবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামী যদি সরকার গঠনের সুযোগ পায়, আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কমিশনকে আমরা বলবো, আপনারা নির্বাচনের আচরণ বিধিতে বলেছেন নির্বাচনকালীন সময়ে কোনো অনুদান দেওয়া যাবে না, কোনো করা যাবে না। আপনাদের ঢাকায় করাইল বস্তিবাসীদের জন্য বিল্ডিং বানায় দেওয়ার, ফ্ল্যাট দেওয়ার ঘোষণা কারা দিয়েছে? এটাকে আচরণ বিধির লঙ্ঘন নয়? ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, অমুক কার্ড, তমক কার্ড মেলা দেওয়ার ওয়াদা করতেছে, এটা কি আচরণ বিধির লঙ্ঘন নয়? দেখেন, একটা কথা বলি, আমার কথা শেষ করব। এক সরকার বলছিল দশ টাকা কেজি চাল খাওয়াইব, আপনারা খাইছেন নাকি? আগে খাইছেন? এরকম ওয়াদা মেলা দেয়। আপনারাও ক্ষমতা আগে ছিলেন, ছিলেন না? কি দিছেন তা বাংলাদেশের মানুষ জানে, ওইটা আর বলতে চাই না। খাম্বা খুম্বা মেলা কিছু দিছেন।
কাজেই আমরা দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, হয়রানি থাকবে না, সন্ত্রাস থাকবে না, খুনাখুনি থাকবে না, বৈষম্য থাকবে না, এই বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, দাঁড়িপাল্লার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশ হবে আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সিরাজগঞ্জবাসী, আপনাদের অবগতের জন্য জানাচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির তিনি আজকে অনেকগুলো প্রোগ্রাম করেছেন। আমাদেরকে যে নির্ধারিত টাইম দিয়েছেন সেই টাইমের মধ্যেই তিনি আসবেন। আমরা আশা করছি অল্প সময়ের মধ্যে আমিরে জামাত মঞ্চে আসবেন। যারা মনে করেন যে জনসভা আসরের পরে হয়, তারা আসরের পরে আসলে ফেল মারবেন। এই জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা এই মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান সাহেব মঞ্চে আসন গ্রহণ করবেন আমরা আশা করছি। আপনাকে আপনাদেরকে ধন্যবাদ।
সংগ্রামী সিরাজগঞ্জবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিরাজগঞ্জ জেলা শাখার বিপ্লবী সভাপতি ছাত্রনেতা জনাব আব্দুল আজিজ, ছাত্রনেতা জনাব আব্দুল আজিজ এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
যার যেখানে আছে।
স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা যেখানে আছেন স্ব স্ব স্থান থেকে আপনাদের দায়িত্ব পালন করেন। আমাদের আমিরে জামাত আর অল্প কিছুক্ষণের মধ্যেই সমাবেশ স্থলে এসে উপস্থিত হবেন। কেউ উঠে দাঁড়াবেন না, সবাই স্ব স্ব স্থানে বসে পড়ে সমাজের সমাবেশের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনাদের সবিনয় অনুরোধ জানাচ্ছি। অনুগ্রহপূর্বক সবাই বসে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক ইসলামিয়া সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত এক বিশাল জনসমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির মাওলানা শাহিনুর আলম, আজকের প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন ইনসাফ কায়েম আন্দোলনের সিফা সালার বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত Dr. Shafiqur Rahman. আরও উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে স্বাধীনতার অতন্ত্র প্রহরী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল। সম্মানিত প্রিয় ভাইরা, উপস্থিত সংগ্রামী তাওহিদি জনতা, সংক্ষিপ্তভাবে কিছু যুবক এবং ইয়াং জেনারেশন ভাইদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে রাখতে চাই। প্রিয় ভাইরা, স্বাধীনতার পর থেকে যারা এই ক্ষমতায় এসেছে, এ যুবক তরুণ সমাজকে তারা ক্ষমতার দীর্ঘায়িত করার জন্য, ক্ষমতার সিঁড়ি ব্যবহারের জন্য তারা এই তরুণ সমাজকে তারা লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করেছে, ঠিক কিনা বলুন? তরুণ সমাজ আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় দিয়ে নারায়ে তাকবীর, সেক্রেটারি জেনারেলের আগমন,
স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সিরাজগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা সিরাজগঞ্জের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার অতন্ত্র প্রহরী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সম্মানিত প্রিয় ভাইরা, যে তরুণ সমাজ একটা দেশ বা একটা জাতির উন্নতি করার জন্য সবচেয়ে ভূমিকা রাখে, সেই তরুণ সমাজকে প্রতিবারই যে কোনো সরকার রাষ্ট্র ক্ষমতায় আসলে তারা লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করেছে।
প্রিয় ভাইরা, আজকে তরুণ সমাজ মানুষ চিনেছে, শাসক চিনেছে, ন্যায় শাসক কে হবে। তারা তরুণ সমাজ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে তারা নিয়মিত ছাত্র শিবির এবং ইসলামী জামাত ইসলামকে তারা বেছে নিয়েছে। যে জামাত ইসলাম যে উদ্যোগ গ্রহণ করেছে যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলে তরুণ সমাজকে নৈতিক দক্ষ প্রশিক্ষণের মাধ্যমে দেশ গড়ার কাজে লাগাবে ইনশাআল্লাহ। সবাইকে উদাত্ত আহ্বান রেখে এবং সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী আবারও সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সিরাজগঞ্জবাসী, আজকের এই বিশাল জনসভায় আমরা ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেলকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সিরাজগঞ্জবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবির সিরাজগঞ্জ শহর শাখার সংগ্রামী সভাপতি, জুলাই আন্দোলনের বিপ্লবী সৈনিক, ছাত্রনেতা জনাব শামীম রেজা, ছাত্রনেতা জনাব শামীম রেজা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের মানুষের আস্থার ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী বিশাল ঐতিহাসিক সমাবেশে সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, উপস্থিত শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল সিবগাতুল্লাহ সিবগা ভাই উপস্থিত থাকবেন। আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে বাংলাদেশের মানবিক, বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জনাব Dr. Shafiqur Rahman এবং আমার সামনে উপবিষ্ট জনতা সকলকে জানাই ইসলামী ছাত্র।